ইলিশের মরশুমে আমরা সাধারণত সর্ষে ইলিশ খেয়ে থাকি, তো আজকে একটু স্বাদ বদল করা যাক। আজকে আমি তিল দিয়ে ইলিশ মাছ রান্না করে আপনাদেরকে দেখাবো। খেতে কিন্তু কম যায় না, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত।
এখানে আমি চার পিস ইলিশ মাছ লবণ মাখিয়ে নিচ্ছি। আমি হলুদের ব্যবহার করিনি, আমি সাদা রাখতে চাই রান্নাটা, আপনারা মনে করলে হলুদের ব্যবহার করতে পারেন। মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটা নিয়েছি, এখানে ওয়ান টিস্পুন পোস্ত, ওয়ান টিস্পুন হলুদ সর্ষে নিয়ে নিলাম, আর থ্রি টিস্পুন সাদা তিল নিয়ে নেব। তিলটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর এখানে আট দশটার মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন পেস্টটাও ততক্ষণে তৈরি হয়ে গেছে। তেল ভালো মতো গরম হলে এর মধ্যে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে লো ফ্লেমে কষাতে থাকবো। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই একটু কড়াই লেগে যাবে, তাই কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এই রান্নাটা সর্ষের তেলে করলেই তবেই কিন্তু খেতে ভালো লাগে। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মিক্সার জার ধোয়া জল দিয়ে দিচ্ছি। যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল দেবেন, তবে খুব বেশি জল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু মোটেও খেতে ভালো লাগবে না। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি যখন গ্রেভি ফুটে উঠবে এর মধ্যে মাছটা ছেড়ে দেবো। আমি কাঁচা মাছ দিয়ে রান্না করছি, তবে যাদের কাঁচা মাছ রান্না খেতে অপছন্দ তারা কিন্তু মাছটা হালকা করে ভেজে নিয়েও এই রান্নাটা করতে পারেন। এবার একটা ঢাকা দিয়ে আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন মাছ সিদ্ধ হয়ে গেছে। তিল দিয়ে ইলিশ মাছ রান্নাও প্রায় কমপ্লিট। গরম ভাতের সঙ্গে এটা খেতে লাগবে অসাধারণ। সর্ষে ইলিশের থেকে কম কিছু খেতে লাগে না। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজে রাখান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।